Bong বিনোদনের তরফ থেকে চলছে আমাদের বিশেষ নিবেদন কথামৃত পাঠ। আগের দিনে আমরা যেখানে শেষ করেছিলাম তারপর থেকে আমরা আজকে আবার শুরু করছি। আমাদের আগের ভিডিওর লিঙ্কগুলি আমাদের চ্যানেলেই রয়েছে, আমরা এই ভিডিও ডেসক্রিপশনে সেগুলি অ্যাড করে দেবো। আপনারা আমাদের আগের পর্বগুলো সেখান দিয়ে শ্রবণ করিতে পারিবেন। চলে যাচ্ছি আজকের পাঠে। এ কাজ কি যে সে করিতে পারে? করিলেও এমন খাঁটিভাবে হয় না। এ কার্যে ঠাকুরের ইচ্ছা ও কৃপা চাই। তাই তিনি আগে পাত্রকে নিরহংকার করাইয়া লইলেন। তাই মহেন্দ্রনাথ নিজেকে লুকাইবার জন্য বহু কাল্পনিক নাম গ্রহণ করিয়াছেন, তাহাও শ্রী শ্রী কথামৃতে পাওয়া যায়। মহেন্দ্রনাথের মুখের কথা ওভাবে দেখা যাইত যে সর্বতোভাবে ঠাকুরের দাস হইয়া তাহার সঙ্গে সঙ্গে রহিয়াছেন এবং নিজেকে সন্ন্যাসী রাখিয়াছিলেন। প্রায়ই বলিতেন, আমাদের একমাত্র লক্ষ্য হওয়া উচিত to be as a perfect as our father is heaven is perfect. ঠাকুরের দেহান্তের পর তিনি বরাহনগর মঠে মধ্যে মধ্যে গিয়া গুরুভাইদের সঙ্গে থাকিতেন, যাহাতে তাহাদের সেবা ও সাধনা, ত্যাগ ও কঠোরতার আদর্শ নিজের মধ্যে ঘনীভূত হয়। মাঝে মাঝে ঈশ্বরের উপর সম্পূর্ণ নির্ভর করিবার উদ্দেশ্যে নিঃস্ব লোকের ন্যায় সেনেট হলের সম্মুখে রাত্রিযাপন করিতেন। মাঝে মাঝে পশ্চিমে কুটিতে থাকিয়া ঠাকুরের ন্যায় তপস্যা করিতেন। সময় সময় তীর্থ হইতে আগত যাত্রীদের দেখিবার উদ্দেশ্যে হাওড়া স্টেশনে যাইতেন এবং তাহাদের প্রণাম করিতেন। তাহাদের নিকট হইতে প্রসাদ লইয়া নিজে গ্রহণ করিতেন এবং সেই সঙ্গে কেহ থাকিলে তাহাদের দিয়া বলিতেন, প্রসাদ ভগবানের সঙ্গে যোগাযোগ করিয়ে দেয়। মহেন্দ্রনাথ সুযোগ সুবিধা পাইলেই ঠাকুরের সঙ্গ করিতেন। দক্ষিণেশ্বরে বা কোনো ভক্ত মন্দিরে, এমনকি টিফিনের সময়ও তিনি ঠাকুরের সঙ্গ করিতেন। যখন কোনো ভক্ত মন্দিরে ঠাকুর আসিতেন, এই ঘন ঘন ঠাকুরের কাছে আসার শ্যামপুকুর স্কুলের পরীক্ষায় ফল ভালো না হওয়ার বিদ্যাসাগর মহাশয় খোঁটা দিয়া বলেছিলেন, মাস্টার পরমহংসকে নিয়ে ব্যস্ত, স্কুলের কাজ ভালো মন্দ হওয়ার দিকে লক্ষ্য করিবার তাহার সময় নাই। এই গঞ্জনায় গুরুর নাম তুলিয়া খোঁটা দেওয়ায় তিনি তৎক্ষণাৎ স্কুলের চাকরি ছাড়িয়া দেন। পরে ঠাকুর শুনিয়া বলেছিলেন, বেশ করেছ, মা চালিয়ে দেবেন। ঠাকুর শ্রীরামকৃষ্ণের কোনো কিছুর প্রয়োজন হইলেই তিনি মহেন্দ্রনাথকে তাহা বলিতেন। এই সঙ্গে বলিতেন, সকলের জিনিস গ্রহণ করিতে পারি না যে। মহেন্দ্রনাথ তাহার আচার ব্যবহার ও সরলতার জন্য শ্রীরামকৃষ্ণ ভক্তমণ্ডলীর মধ্যে বিশেষ প্রিয় ছিলেন। নরেন্দ্রনাথের পিতৃবিয়োগের পর যখন সংসারে ভারী কষ্ট, অথচ সাধনের জন্য প্রাণ আটুপাটু করিতেছে, তখন মহেন্দ্রনাথ 3 মাসের ব্যয়ভারের ব্যবস্থা করিয়া তাহার ঠাকুরের নির্দেশ মতো নিশ্চিন্ত মনে সাধনা করিবার সুযোগ করিয়া দিয়াছিলেন। মহেন্দ্রনাথ মধ্যে মধ্যে নরেন্দ্রনাথের মাতার নিকট অতি গোপনে কিছু কিছু সাহায্য দিয়া আসিতেন। শ্রী শ্রী ঠাকুরের মহাসমাধির পর তাহার সন্তানগণ বরাহনগরে একটি মঠ স্থাপন করেন। সুরেশ মিত্র, বলরাম বসু, শ্রীম প্রভৃতি প্রথমাবস্থায় মঠে বিশেষ আর্থিক সাহায্য করিতেন। মহেন্দ্রনাথ এই সময় দুই স্থানে অধ্যাপনা করিতেন। এক স্থানে উপার্জন মঠে খরচ করিবার জন্য দিতেন। 1890 হইতে 1893 পর্যন্ত নরেন্দ্রনাথ পরিব্রাজক হইয়া রহিলেন। তাহার দেখা দেখি অন্য গুরুভাইদের কেহ কেহ তপস্যার জন্য হিমালয় বা উত্তরাখণ্ডে চলিয়া গেলেন। এই সময় মহেন্দ্রনাথ ডায়ারিগুলির মধ্যে ডুবিয়া দিবারাত্র শ্রী শ্রী ঠাকুরের চিন্তা এবং শ্রী শ্রী মাকে অবলম্বন করিয়া সময় কাটাইয়া দিতেন। মনের মধ্যে যখনই দ্বন্দ্ব আসিত, মায়ের নিকটে শরণাগত স্বীকার করিতেন। এই সময় মহেন্দ্রনাথ শ্রী মাতা ঠাকুরানীকে মধ্যে মধ্যে নিজ বাটিতে আনিয়া সেবা করিতেন। শ্রী শ্রী মাতা ঠাকুরানীও মহেন্দ্রনাথের বাটিতে কখনো পক্ষাধিক, কখনো মাসাধিক কাল বাস করিয়া আসিতেন। ঘট প্রতিষ্ঠা করিতে ঠাকুরের দ্বারা স্বপ্নাদিষ্ট হইলে শ্রী শ্রী মা মহেন্দ্রনাথের বাটিতে আসিয়া নিজ হস্তে ঘট স্থাপনা ও পূজার ব্যবস্থা করেন। তখন হইতেই শ্রীমর বসতবাটি ঠাকুরবাড়ি নামে পরিচিত ও প্রসিদ্ধি লাভ করে। কলেজ স্ট্রিটে ঠনঠনিয়া এলাকায় বিদ্যাসাগর কলেজের খুব সন্নিকটে এই ঠাকুরবাড়ি। 13/2 গুরুপ্রসাদ চৌধুরী লেন, কলিকাতা 6 ঠাকুরবাড়ির ঠিকানা। ঠাকুর ঘরে ঠাকুরের ব্যবহৃত চটি জুতা, জপের মালা, শ্রী মায়ের সিঁদুর কৌটা ও পদচিহ্ন, ঠাকুর ও মায়ের মস্তকের কেশ ও শ্রীহস্ত শ্রীচরণের নখরাজি সকাল বৈকাল ও সন্ধ্যায় পূজা আরতি হয়। এই ঠাকুর ঘরে শ্রীমা কত না পূজা ধ্যান জপ করিয়াছেন। স্বামীজি ও অন্যান্য ঠাকুরের অন্তরঙ্গ সন্ন্যাসী ও গৃহীভক্তরাও এই ঠাকুর ঘরে পূজা করিয়া গিয়াছেন। শ্রীমর ঘরে ঠাকুরের ব্যবহৃত জামা, গ্লাস, মেলেস্কিনের র্যাপার, মাস্টার মহাশয়কে ঠাকুর প্রদত্ত দেওয়া ছবি ভক্তদের দর্শনের জন্য রক্ষিত আছে। এই ঘরেই কথামৃত রচিত হয়। বেলুড় মঠ, মায়ের বাটি, বলরাম মন্দির প্রভৃতির ন্যায় শ্রীমঠ ঠাকুরবাড়ি এক মহাতীর্থস্থান ও দেশ দেশান্তর হইতে এখানে ভক্তমণ্ডলীর সমাগম উত্তরোত্তর বাড়িতেছে। 1889 খ্রিস্টাব্দ হইতে নিয়মিতভাবে প্রতি মাসে মহেন্দ্রনাথ শ্রী শ্রী মায়ের সেবার জন্য টাকা পাঠাইতেন। শ্রী শ্রী মাতা ঠাকুরানীও কোনো কিছুর প্রয়োজন হইলে মহেন্দ্রনাথকে জানাইতেন। জগদ্ধাত্রী পূজার নিমিত্ত জমি খরিদ করিবার কালে মহেন্দ্রনাথের প্রতি হুকুম ও আদেশ করিয়াছিলেন জমি ক্রয়ের টাকা পাঠাইতে। তিনিও পত্রপাঠ 320 টাকা পাঠাইয়াছিলেন। দেশে জলকষ্টের সময় কূপ খননের জন্য মায়ের হুকুমে 100 টাকা পাঠাইয়াছিলেন। মঠে সাধু ভক্তরা সাধন ভজন করিবার জন্য পাহাড়ে বা দূরস্থানে গমন করিলে তাহাদের অর্থ পাঠাইতেন।
একদিন শ্রী শ্রী মায়ের আদেশে শ্রীম তাহাকে কথামৃত শুনাইয়াছিলেন। ইহা শ্রবণে শ্রী শ্রী মাতা ঠাকুরানী অত্যন্ত সন্তুষ্ট হইলেন। শ্রীমাকে আশীর্বাদ করিয়া বলিলেন, তোমার মুখে ওই সকল কথা শুনিয়া আমার বোধ হইল তিনি ওই সমস্ত কথা বলিতেছেন, এবং এই পুস্তক প্রকাশ করিতে আদেশ দিলেন। 1897 খ্রিস্টাব্দে মহেন্দ্রনাথ ইংরেজিতে Gospel of Sri Ramakrishna according to M A son of the Lord and Disciple প্রথম প্রকাশ করেন। ইংরেজিতে গসপেল প্রচারিত হইতে আরম্ভ করিলে রামচন্দ্র দত্ত যোগোদ্যান হইতে প্রকাশিত তত্ত্বমঞ্জরিতে লিখিলেন, শ্রদ্ধাস্পদ মহেন্দ্রনাথ গুপ্ত প্রভুর প্রতি তাহার যেরূপ বিশ্বাস সেইরূপ বিশ্বাসের পরিচয় স্বরূপ প্রভুর উক্তিগুলি মনুষ্য শক্তিসঙ্গত চেষ্টায় সাধারণের শিক্ষার নিমিত্ত পুস্তিকা আকারে মুদ্রিত করিয়া বিতরণ করিতেছেন। গুপ্ত মহাশয়ের নিকট আমাদের অনুরোধ, ওই উপদেশগুলি খণ্ডাকারে বাহির না করিয়া একেবারে বৃহৎ আকারে মুদ্রিত করিলে ও বাংলা ভাষায় লিখিলে সাধারণের বিশেষ কল্যাণ হইবে। পরে তাহাই হইল। শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃত শ্রীম কথিত নাম ধারণ করিয়া তত্ত্বমঞ্জরি, বঙ্গদর্শন, উদ্বোধন, হিন্দু পত্রিকা প্রভৃতি তৎকালীন প্রচারিত মাসিক পত্রিকায় প্রকাশিত হইতে লাগিল। পরে এইসব একত্রীভূত করিয়া স্বামী ত্রিগুণাতীতানন্দ কর্তৃক উদ্বোধন প্রেস হইতে 1902 সালে প্রথম ভাগ প্রকাশিত হয়। পরে দ্বিতীয় ভাগ 1904, তৃতীয় ভাগ 1908, চতুর্থ ভাগ 1910 এবং পঞ্চম ভাগ 1932 খ্রিস্টাব্দে প্রকাশিত হয়। ভারতীয় ও বিদেশীয় অনেকগুলি ভাষায় এই পুস্তকের অনুবাদ হইয়াছে। সকলেই বলিতে লাগিলেন, বঙ্গ সাহিত্যে এক অমূল্য রত্নের প্রচার হইয়াছে। নব্যভারত লিখিলেন, ম ভিন্ন এই রত্ন আর কাহারও ঘরে নাই। সঞ্জীবনী লিখিলেন, শ্রী রামকৃষ্ণ কথামৃত বস্তুত অমৃতের নিধি। মনীষী রোমা রোলা লিখিলেন, মানে রোমিয়াল রোল্যান্ডের কথা বলছে, the exactitude is almost stenographic. Shri Shri Kathamrita প্রকাশের পর মঠে ও শ্রী শ্রী মায়ের বাটিতে নূতন নূতন ভক্তের সমাগম হইতে লাগিল। শ্রী শ্রী কথামৃত পাঠে সন্ন্যাসী সংখ্যা বৃদ্ধি হইতে লাগিল। শোকতাপের সংসারে শান্তির মন্দাকিনী ধারা প্রবাহিত হইল। স্বামী প্রেমানন্দ লিখিলেন, কথামৃত পাঠে হাজার হাজার লোক প্রাণ পাচ্ছে, সহস্র সহস্র ভক্ত আনন্দ উপলব্ধি করছে, কত শত লোক সংসারের তাপে তাপিত হয়ে শান্তি পাচ্ছে এই শোক মোহের সংসারে। সকলে চিনিতে পারিলেন যুগাবতার শ্রী রামকৃষ্ণ লোক পাবন রূপে আবির্ভূত হয়েছিলেন। তাহার চরণ প্রাণ সমর্পণ করিলেই জীবের শান্তি আসিবে ও জীব নির্ভয় হইবে। 1955 খ্রিস্টাব্দে শ্রীমঠ জন্মোৎসব উপলক্ষে সভাপতির ভাষণে হেমেন্দ্র প্রসাদ ঘোষ বলিলেন, শ্রীম প্রথম তাহার কথামৃতের মাধ্যমে শ্রী শ্রী রামকৃষ্ণদেবকে অতি অল্প সময়ের মধ্যেই লোকচক্ষুর সম্মুখে উদ্ঘাটিত করেন। এই কথামৃত তিনি রচনা না করিলে শ্রী শ্রী ঠাকুরকে চিনিতে বহু বিলম্ব হইত। গার্হস্থ ধর্ম পালন করিয়াও যে ভগবত সত্তাকে লাভ করা যায়, শ্রী রামকৃষ্ণ দর্শিত এই সত্য শ্রীমর মধ্যে মুহূর্ত হইয়ে ফুটিয়া উঠিয়াছে। পাশ্চাত্য দেশ হইতেও বহু ভক্তের তাহার বাটিতে সমাগম হইল। তিনি দিনের পর দিন, মাসের পর মাস, বছরের পর বছর একমাত্র গুরুদেব শ্রী রামকৃষ্ণের কথাই তাহাদের শোনাইতেন। মহেন্দ্রনাথ বলিতেন, "I am an insignificant person, but I live by the side of an ocean and I keep with a few pitchers of the sea water. When a visitor comes, I entertain him with that. What else can speak of but his words?" এমন প্রাণস্পর্শী ও দরদপূর্ণভাবে বলিতেন, মনে হইত যেন ঠাকুরের নিকট বসিয়াই তাহারা উহা শুনিতেছেন। যে স্থানে বসিয়া ঠাকুর সম্বন্ধে আলোচনা করিতেন, সেই স্থানে ও ঠাকুরের লীলাক্ষেত্রগুলির মধ্যে যেন সেতু নির্মিত হইত। তাহার আলোচনা বাস্তব রূপে রূপায়িত হইত। পল ব্রান্টন মহেন্দ্রনাথের সঙ্গে সাক্ষাৎ করেন এবং তাহার সাক্ষাৎকারের বিবরণী সার্চ ইন সিক্রেট ইন্ডিয়া পুস্তকে লিপিবদ্ধ করেন। প্রথম সাক্ষাৎকারের বিবরণী প্রসঙ্গে এক স্থানে লিখিয়াছেন, "A venerable patriarch has stepped out from the pages of Bible and a figure of Mosaic times has turned to a flesh." Swami Yogananda ভবিষ্যৎ আধ্যাত্ম জীবনে প্রথমাবস্থায় মহেন্দ্রনাথের নিকট কিরূপে অনুপ্রেরণা পাইয়াছিলেন সে বিষয়ে অটোবায়োগ্রাফি অফ এ যোগী পুস্তকে শ্রীমকথিত শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃত শুধু অপরূপ সাহিত্য নয়, ইহা দিব্য জীবনের অমর বাণী। মহেন্দ্রনাথের সংস্পর্শে আসিয়া বহু যুবক সন্ন্যাসী হইয়াছেন ও বহু ধর্মজীবনে নতুন অনুপ্রেরণা পাইয়াছেন। তাহারা একবার যাকে দর্শন করিয়াছেন, তাহার যোগী জনোচিত মূর্তি, নিরহংকার ও সরলতা কখনো ভুলিবার নয়। স্বামী বিজ্ঞানানন্দ এক সময় বলেন যে মঠের 14 আনা সাধু সন্ন্যাসী হয়েছেন কথামৃত পড়ে ও মাস্টার মশাইয়ের সঙ্গ করে। স্বামীজির সৃষ্ট মঠে সন্ন্যাসীরা ঈশ্বর চিন্তায় মগ্ন থাকিবেন এবং শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃত শ্রীম কথিত পাঠে যেন সেই সন্ন্যাসী মণ্ডলী তৈরি হইবেন। Gospel of Sri Ramakrishna Volume 2 and Morn Star এ শ্রী শ্রী কথামৃতের অন্যান্য অধ্যায়গুলির অনুবাদ তাহার অনুমতি ও পরামর্শ উপেক্ষা করিয়া হওয়ায় তিনি কিরূপ ব্যথিত অন্তরে অন্তরে আঘাত পাইয়াছিলেন, তাহা তাহার পত্রে পরিলক্ষিত হইয়াছে। Dear Avyakta Babaji, my love and salutations to you all. The translation of Gospel in the Morn Star is, I regret to say, not satisfying to me. Being an every eyewitness, I naturally want the spirit to be kept up in the translation. Moreover, the report of a meeting should be done by myself. You may do the work after my passing away, which is by no means at a distant constituency. I am 76 and my health is not at all good. It is painful to see the gospel presented in this way. I do not approve the translation which was appeared as volume 2 from the Madras dot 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 dot. Mahendranath কখনো কাহাকেও শিষ্য করেন নাই, মন্ত্র বা দীক্ষা দেন নাই। ঠাকুরের প্রতিটি কথা অক্ষরে অক্ষরে পালন করিবার চেষ্টা করিতেন। তাহার ধর্ম বিষয়ে গোঁড়ামি ছিল না এবং সকল ক্ষেত্রেই একমাত্র শ্রীরামকৃষ্ণের সমন্বয় মূর্তি দেখিতেন।
সারা জীবন ধরিয়া ঠাকুরের অমীয় অমৃতবাণী পরিবেশন জীবনের ব্রতরূপে পালন করিয়াছেন। মাস্টার মশাইয়ের অনুধ্যান পুস্তকে স্বামীজির ভ্রাতা পূজ্যপাদ মহেন্দ্রনাথ দত্ত লিখিয়াছেন, তাহার ভাব ছিল গুরু ইষ্ট এক, গুরুই ইষ্ট, ইষ্টই গুরু, উভয়তে অভিন্ন। শ্রীরামকৃষ্ণ প্রসঙ্গ তাহার বিষয় চিন্তা, অনুধ্যান ও নিরবিচ্ছিন্ন চর্চা করিয়া তাহার অন্তরটা শ্রীরামকৃষ্ণময় হইয়াছিল এবং বাহিরটা ছিল মহেন্দ্রনাথ গুপ্ত। তাহার ব্যক্তিত্ব বা স্বাতন্ত্র্য ভাব ত্যাগ করিয়া তিনি রামকৃষ্ণময় হইবার চেষ্টা করিয়াছিলেন। অন্যবিধ চিন্তা, নিজের স্বাধীন চিন্তা বা ভাব নিজে কিছুই রাখেন নাই, যাহাকে ইংরেজিতে বলে ফিয়ারি ইন্ডিপেন্ডেন্ট স্পিরিট বা সেলফ অ্যাসারশন, তিনি তাহা রাখেন নাই। অর্থাৎ প্রজ্বলিত অগ্নিশিখার ন্যায় স্বাধীন চিন্তা বা আত্মবিকাশের ইচ্ছা সম্পূর্ণ ত্যাগ করিয়াছিলেন। তাহার রামকৃষ্ণময় অন্তর হইয়াছিল। শ্রীরামকৃষ্ণের প্রতিবিম্ব হইয়া থাকাই যেন তাহার জীবনের মুখ্য উদ্দেশ্য ছিল। এই জন্য বলিতেছি, তিনি তাহার স্বাধীন চিন্তা বা ব্যক্তিগত স্বাতন্ত্র্যভাব বিসর্জন দিয়া গুরুগত প্রাণ হইয়াছিলেন। গুরুর আদেশে গুরুর বাণী, গুরুর প্রসঙ্গ, এই হইল তাহার পক্ষে অভ্রান্ত ও একমাত্র ধ্যেয় বিষয়। অবশ্য সংসারের কার্যে বা স্কুলে পড়াইবার সময়, অর্থাৎ নিম্ন স্তরের কার্যের সময় তাহার নিজের ব্যক্তিত্ব স্বাতন্ত্র ছিল। তিনি যখন ঘর সংসার করিতেন বা স্কুলের তত্ত্বাবধানে করিতেন, তখন তাহার নিজের স্বতন্ত্র মত ছিল। এই সকল নিম্নস্তরের কথা। কিন্তু নিম্নস্তরের কার্যের ভিতরেও তাহার যে রামকৃষ্ণময় দৃষ্টি ও রামকৃষ্ণময় বর্ণ সংমিশ্রিত ছিল, তাহা বেশ স্পষ্ট প্রকাশ পাইত। এই জন্য বলিতেছি, মাস্টার মহাশয়ের ভাব হইল অন্তর রামকৃষ্ণ, বাহির মহেন্দ্রনাথ গুপ্ত। শ্রী শ্রী ঠাকুরের জীবিতাবস্থায় ভক্তদের মধ্যে মহেন্দ্রনাথই প্রথম গুরুর জন্মস্থান দর্শন করেন। ইহা তাহার নিকট পরম পবিত্র তীর্থস্থান রূপে পরিগণিত ছিল। এই স্থানের প্রতিটি ক্ষেত্র পবিত্র বিজ্ঞানে সাষ্টাঙ্গ হইয়াছিলেন ও এই স্থানের মৃত্তিকা পবিত্র বিজ্ঞানে সঙ্গে আনিয়াছিলেন। শ্রী শ্রী ঠাকুর ইহা শুনিয়াই বলেছিলেন, কেহ বলে নাই, নিজেই আনন্দে অশ্রু বিসর্জন করেন ও তাহার মাথায় হাত দিয়ে আশীর্বাদ করে বলেন, মাটি আনা ভক্তি। মহেন্দ্রনাথ ঠাকুরের আদেশ ও মত তারকেশ্বর, তারকনাথ ও পুরীক্ষেত্রে জগন্নাথ দেবকে স্পর্শ করিয়া অভাবনীয় আনন্দ লাভ করেছিলেন। ইহা শুনিয়া ঠাকুর মহেন্দ্রনাথের হাত স্পর্শ করিয়া বললেন, তুমি শুদ্ধ। যখনই শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃত পুস্তকাকারে লেখন কার্য আরম্ভ হইত, তখনই দেখা যাইত তিনি শুদ্ধাচারে একাকার ও হবিশ্বাসী হয়ে কাল কাটাইতেন। যতদিন না এই পুস্তকের কপি বাহির হইত, ততদিন তিনি এই ব্রত পালন করিতেন। পঞ্চম ভাগ মুদ্রণ সমাপ্তকালে তিনি দেহত্যাগ করেন। ঠাকুর বলিতেন, ভাগবত ভক্ত ভগবান তিনি এক।
ভাগবতাকার ভাগবতের সঙ্গে চিরজীবন লাভ করেন, তাই মহেন্দ্রনাথ অমরত্ব লাভ করিয়াছে এই কথামৃতের সঙ্গে। যতদিন শ্রীরামকৃষ্ণ নাম ধরাধামে থাকিবে, ততদিন শ্রী ভাগবত, শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃত ও সেই সঙ্গে শ্রীমও অমর হইয়া থাকিবেন। বিশেষ জ্যৈষ্ঠ রাত্রিতে শ্রী শ্রী কথামৃত লেখার কাজ সমাপন করিয়া মহেন্দ্রনাথ অসুস্থ হইলেন। শনিবার সকাল 6টার সময় শ্রী শ্রী ঠাকুর ও মায়ের নাম জপ করিতে করিতে বলিলেন, গুরুদেব মা, আমায় তোমরা কোলে তুলে নাও। এই শেষ প্রার্থনা ঠাকুরকে জানাইয়া যোগীবর 78 বৎসর বয়সে দেহত্যাগ করিলেন। এ যেন ইচ্ছামতো যোগীর জন সুলভ রোগে মৃত্যু, যেন ঠিক ঘুমাইয়া পড়িলেন। কাশীপুর শ্মশানে যে স্থানে শ্রী শ্রী ঠাকুরের দেহ পঞ্চীভূত হইয়াছিল, তাহারই দক্ষিণ প্রান্তে তাহারও পবিত্র দেহ চরম পরিণাম প্রাপ্ত হয়। মহেন্দ্রনাথ চিরকাল শ্রী শ্রী ঠাকুরের দাস হইয়াছিলেন ও অন্তিমেও তাহারই নিকট স্থান পাইলেন। মহেন্দ্রনাথের পূর্বে শ্রীরামকৃষ্ণের বহু অন্তরঙ্গ ভক্ত এই মায়ার জগৎ ত্যাগ করিয়াছেন, কিন্তু এই অমূল্য স্থানটি শ্রী শ্রী ঠাকুর যেন তাহারই প্রিয় দাস শিষ্যের জন্য নির্ধারিত রাখিয়াছিলেন। এই সময় ঠাকুরের সমাধিস্থানটি শ্বেতপ্রস্তরের বেদী আকারে ছিল। মাস্টার মহাশয়ের মন্দির ও পরিকল্পনার সময় তাহার দুই সুযোগ্য পুত্র প্রভাসচন্দ্র গুপ্ত ও চারুচন্দ্র গুপ্ত শ্রী শ্রী ঠাকুরের ও মাস্টার মহাশয়ের সমাধি মন্দির একত্রে নির্মাণ করিয়া প্রায় সমগ্র ব্যয়ভার বহন করেন। উল্লেখযোগ্য স্বামী নিত্যানন্দ রচিত শ্রীমদর্শন গ্রন্থে শ্রীমর জীবন কাহিনী বিশদরূপে আলোচনা করা হইয়াছে। এবার আপনাদের ভগবান শ্রী শ্রী রামকৃষ্ণদেবের বংশতালিকা আমরা সংক্ষিপ্তভাবে আলোচনা করিতেছি। বংশের শুরুতে আমরা দেখতে পাচ্ছি মানিকরাম চট্টোপাধ্যায়, ওনার পুত্র ক্ষুদিরাম চট্টোপাধ্যায়। ক্ষুদিরাম চট্টোপাধ্যায়ের তিন পুত্র দুই কন্যা, রামকুমার, রামেশ্বর, শ্রী শ্রী রামকৃষ্ণ, কাত্যায়নী এবং সর্বমঙ্গলা। রামকুমারের পুত্রের নাম অক্ষয় এবং কাত্যায়নের পুত্রের নাম রামলাল দাদা, লক্ষ্মী দিদি এবং শিবরাম দাদা। রামলাল দাদার পুত্রকন্যারা ভবতারিণী, কৃষ্ণময়ী রাধারানী, হরিহর, নকুলেশ্বর ও জগদীশ্বর। ও শিবরাম দাদার একটাই পুত্র পার্বতীচরণ। পার্বতীচরণের তিন পুত্র গুরুদাস, শেখর এবং গৌতম। ওদিকে রামলাল দাদার যে পুত্র হরিহর, তাহার দুইজন পুত্রকন্যা শঙ্কর এবং গৌতম। আর জগদীশ্বরের তিনজন পুত্রকন্যা পাঁচু, নন্দ এবং মোহন। শঙ্করের স্ত্রীর নাম সবিতা, তাহার কন্যার নাম রীনা এবং তাদের পুত্রের নাম সুজয়। এইবার শঙ্করের ভাইয়েরা শ্যামল, গোপাল, সুবল। শ্যামলের দুই পুত্রকন্যা শম্পা এবং রিঙ্কু। গোপালের দুই পুত্র দেবাশিস, শুভাশিস। সুবলের দুই পুত্র সৌভিক এবং সুরভি। বর্তমান শ্রী শ্রী ঠাকুরের বংশতালিকা তার বংশধর শ্রী শঙ্কর চট্টোপাধ্যায় কর্তৃক প্রদত্ত হইল। এটি দক্ষিণেশ্বর বুক স্টল, কালীবাড়ি, কলকাতা 35, কালী মন্দিরের ভিতর প্রাঙ্গণে শ্রী রামকৃষ্ণদেবের শয়নকক্ষ হইতে উদ্ধার করিয়া গিয়াছে। আমরা আজকের পর্ব এখানেই শেষ করছি। পরবর্তী পর্বে আমরা কথামৃতের যে মূল পর্ব সেখানে আমরা প্রবেশ করিব।